বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি লাইভে না বলা কওয়ার টাইমে। এখন থেকে চিন্তা করেছি যে না না জানায় টানায় একদম হঠাৎ বৃষ্টির মতো লাইভে চলে আসবো। যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। দেখেন তো কি স্পেশাল আজকে নিয়ে চলে আসছি। আজকে এই লাইভটা ভেরি স্পেশাল, কারণ হচ্ছে দিল্লি বুটিকের কালেকশনও দেখাবো, আবার aghanoor স্পেশালও দেখাবো। aghanoor দুই দুইটা ডিজাইন আছে, এত সুন্দর দুইটা ডিজাইন আসছে। তুমি আনপ্যাক করে aghanoor আমাকে দাও, ঠিক আছে? এবং আমি যে এই দিল্লি বুটিকটা পরে আছি, চেনা যায়? চেনা যায়? এটা কি ব্ল্যাকটা দেখেছিলেন কোনোদিন? এত সুন্দর একটা কালার আসছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, এবং এবারে হোয়াইট ভার্সনে আসছে। মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ এত সুন্দর ওড়না দিয়ে আসছে। পুরো ওড়নাটাই তো বুটিকের, বটিক বলতেছি, বুটিকের স্টাইলের ওড়নাটা দেখেন এত সুন্দর করে, হ্যাঁ, layer by layer, layer by layer, পুরো ওড়নাটাতে লেয়ার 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 করে লাগানো। একটা এই ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটা একটা কাপড়ের উপর না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত জোড়ার ওড়না, সাত জোড়ার ওড়নার দিল্লি বুটিক ডিটো নিয়ে চলে আসছি। এন্ড সাথে করে এই যে দেখেন aghanoor, aghanoor, ঠিক আছে, পিওর একদম অর্গ্যানজার aghanoor নিয়ে চলে আসছি। দুইটা কালারের, দুই রকমের একই ডিজাইনের না, একই ডিজাইন না, একই ডিজাইনের দুই রকমের কালারের aghanoor পেয়ে যাচ্ছেন। Deep magenta, deep magenta yellow কালারের। সো এই লাইভটা ভেরি স্পেশাল হতে যাচ্ছে। একে তো দিল্লি বুটিক আর আরেকে তো aghanoor পেতে যাচ্ছেন, তাও আবার এত সুন্দর সুন্দর কালারের। একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে এইরকম সুন্দর একটা কি বলে এটাকে, রেড ম্যাজেন্ডা, ঠিক আছে, রেড ম্যাজেন্ডা কালার। একদম আপনি রেড বলতে পারবেন না, ম্যাজেন্ডাও বলতে পারবেন না, খুব সুন্দর একটা কালার। ঘোলা ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে, একটু খেয়াল করো হয়ে যায় নাকি। হ্যাঁ, আপনারা জয়েন করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। আজকে ভীষণ ভীষণ সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এটাও দাও না, এই ড্রেসটাও দাও, এই ড্রেসটা কি দোষ করছে? হ্যাঁ, তিনটা তিনটা কালেকশন আজকে দেখাবো। একদম শর্ট করে লাইভ শেষ করব, কারণ নেক্সট লাইভে যেন কি দেখাবো, নেক্সট লাইভে আজকে, হ্যাঁ খুলে দেখো, ওকে। সো নেক্সট লাইভে আজকে আছে আরো আরো ধামাকা। তো আজকে মানে শর্ট শর্ট লাইভ হবে, খুব কম ড্রেস দেখাবো, খুব এক্সেপশনাল ড্রেস গুলো দেখাবো, তো নিয়ে নিয়েন, মানে চট জলদি করে নিয়ে নিয়েন। এখন কি ক্লিয়ার হয়েছে নাকি খেয়াল করো, ক্লিয়ার না হইলে আমি চেঞ্জ করে দিব, হচ্ছে না? আচ্ছা, আবার আবার যে আবার আসো কিছুক্ষণ পরে, এখন না, ঠিক আছে? আমাকে কমেন্ট করেন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। এই ড্রেস গুলা বাহিরে আপনি ভাই, বাহিরে কি কোনো পেজেও আপনি তিন থেকে চার হাজার টাকা নিচে পাবেন না এই ড্রেস গুলা আপু। এই ড্রেস গুলা এত মানে এত এত মানে কি বলবো, এত এক্সপেন্সিভ এই ড্রেস গুলা। হ্যাঁ, ইয়েলো কালারটাও বলি কিংবা ম্যাজেন্ডা কালারটাও বলি, ম্যাজেন্ডা কিন্তু রেড ম্যাজেন্ডা, খুব সুন্দর একটা রেড ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? এন্ড আমার তো ব্ল্যাক এন্ড হোয়াইটটা পিওর কটনের সাথে আছে। যে যেখানে আছেন একদম জয়েন করে ফেলবেন, বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিয়ে দিবেন। লাইভে কোনো প্রবলেম থাকলে সাথে সাথেই জানিয়ে দিবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে আমি লাইভ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু ঘোলা শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না, এরকম হলে কিন্তু লাইভ করে আর মজা নাই, ঠিক আছে? ওকে, এন্ড এখন জানি না কাকে কাকে পাবো, হঠাৎ করে লাইভে চলে আসছি, ঠিক আছে? হ্যাঁ, আমি যে ড্রেসটা পরে আছি একদম সাতটা সাত জোড়ার ওড়না দিয়ে, হ্যাঁ সাত জোড়া ওড়না দিয়ে দেখেন পুরো ওড়নাটা জোড়ায় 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 দিয়ে কারুকাজ করা পুরো ওড়নাটাতে। এত সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। হোয়াইট কালারের ড্রেস তো এমনিতেই ভালো লাগে, তার মধ্যে আবার এতগুলো কাজ করা। এই যে দেখেন হাতায় অর্গ্যানজার প্যানেল দিয়ে এমব্রয়ডারি করা, তার সাথে হচ্ছে এইরকম করে ছেটা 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 এমব্রয়ডারি করা, তার মধ্যে এই যে ওড়নাটায় কাট ওয়ার্কিং করা আছে, হ্যাঁ তার মধ্যে ওড়নাটায় এই যে সাত জোড়া যে আছে, সাতটা জোড়ায় তো এমব্রয়ডারি কাট ওয়ার্কিং করা আছে, তার সাথে হচ্ছে সাইডে কাট ওয়ার্কিং পাচ্ছেন, তার সাথে হচ্ছে মাঝখান দিয়ে আবার দেখেন এইরকম করে এমব্রয়ডারি ডিজাইন গেছে, মানে সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটা ড্রেস। এবং এবং এই যে আনস্টিচ এরিয়া যেটা আপনার বর্ডার থাকে ওড়নার, সেটাতেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে, মানে ফুল কমপ্লিট একটা প্যাকেজ পাচ্ছেন। তো আমি আমার ড্রেসটা দেখানো স্টার্ট করে দেই এখনই, হ্যাঁ ওকে। সুতাগুলো ছড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, এই যে এই সুতা যেখানে যেখানে সুতা দেখো একটু ছাড়িয়ে দাও, ওকে। তো আপনারা একটা কমেন্ট তো আমার কাছে আসা লাগবে না কি? এখনো তো কোনো কমেন্ট আসে নাই, একটা কমেন্ট আসা লাগবে দেন তো ড্রেস দেখাবো। একটা কমেন্ট আসছে, ক্লিয়ার কমেন্ট আসছে খালি, তবুও আমাদের তরফ থেকে। তাড়াতাড়ি দেখেন তো, তাড়াতাড়ি দেখেন, হ্যাঁ ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা, তাহলে ড্রেসটা দেখানো স্টার্ট করে দিব। Dehli boutique ডিটো এই কালেকশনটা মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। Dehli boutique inspired একটা কালেকশন, একদম মলমল কটনের ড্রেসটা পাচ্ছেন, এক্সক্লুসিভ একটা কালেকশন। এন্ড তারপরে দেখাবো aghanoor inspired একটা কালেকশন, ঠিক আছে? আগানুরের অর্গ্যানজার ড্রেস, হ্যাঁ aghanoor অর্গ্যানজার ড্রেস তো মোস্ট ফেমাস ড্রেস, তার মধ্যে আবার আগানুরের এত সুন্দর ডিজাইন এই দুইটা, ঠিক আছে? কালার দুইটাও কি মানে একদম কড়াকড়ি কড়াকড়ি মানে দুটো কালার, ঠিক আছে? নুসরাত জাহান নাইমা আপু, হ্যাঁ ফার্স্ট কমেন্ট করেছেন, ঠিক আছে? Wow, oh my god, oh my god, এটা হচ্ছে গিয়ে আমার, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা দেখেন তো, অবিশ্বাস্য সুন্দর, অবিশ্বাস্য সুন্দর একটা সাদা ধবধবে, ঠিক আছে লাইভ আপু, ঠিক আছে ওকে। সাদা ধবধবে মলমল কটনের সাথে আছে, কটনটা খুব আরাম পাবেন পরে, হ্যাঁ একদম পিওর মলমলের সাথে আছে তো খুব আরাম পাবেন, মানে খুব মানে আহ মানে আরামলি কমফোর্টেবলি আপনি ইউজ করতে পারবেন এটা, হ্যাঁ কমফোর্টলি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর একটা জিনিস, টোটালি পুরো বডি পার্টে কোনো আলাদা করে নেক পার্ট করা নেই, নেক যে যেমন খুশি তেমন বানাতে পারবেন। আমি একটু aghanoor স্টাইলে বানিয়েছি নেকটা, গলা মানে গোল গলা দিয়ে এদিকে একটু ফাড়া দিয়েছি, এইরকম করে বানিয়েছি। পুরো ড্রেসে যেটা আপনি কমন পাবেন সেটা হচ্ছে এই ওয়ার্কটা, হ্যাঁ পুরো ড্রেসে ছেটানো দেখেন, এই যে এইভাবে করে পুরো ড্রেসে ছেটানো এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। কি কি কালার আছে? এটার একটাই কালার আপু, হোয়াইট কালার, হ্যাঁ এই যে এমব্রয়ডারিটা এভাবে ছেটানো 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 পুরো ড্রেসে এইভাবে ছেটানো ছেটানো পাবেন, দেখে নেন খুব সুন্দর করে এমব্রয়ডারিটা বোরিং স্টাইল এমব্রয়ডারি করা, আবার এই যে ফুলের মধ্যে আবার সিকোয়েন্স দেওয়া, হ্যাঁ চার চারটা পাতায় ফুলের যে চারটা গোল গোল রাউন্ড রাউন্ড পাতার মতো আছে সেখানে কিন্তু চারটা সিকোয়েন্স দেওয়া, এইরকম করে দুই পাতা চার সিকোয়েন্স, দুই পাতা চার সিকোয়েন্স, এরকম করে খুব সুন্দর করে একদমই পুরোপুরি পুরোপুরি একদম বডি পার্টে ছেটে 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 এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা, ছেটে ছেটে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা।
All over all over body পার্টে, ঠিক আছে, এই সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে প্যানেল পোর্শনটা। হ্যাঁ, প্যানেল পোর্শনেও যে দেখেন আলাদা করে কিন্তু এটা আবার অর্গ্যানজার প্যানেল অ্যাটাচ করা হয়েছে। অর্গ্যানজার প্যানেলটা আবার কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি করা, ব্ল্যাক কালারের, হোয়াইটের সাথে ব্ল্যাক কালারটা ফুটে আছে, খুব সুন্দর লাগছে। Black colour embroidery panel attach করা আছে, কম্পিউটার এমব্রয়ডারি খুব সুন্দর করে ঝিরি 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 করে ঘন করে এবং নিখুঁত করে এমব্রয়ডারিটা করা আছে, কাটওয়ার্কটা করা আছে। অনেক সুন্দর সুন্দর একটা জিনিস। এটা গেল গিয়ে আহ ড্রেসটা। তো ফুল ড্রেসে সিকোয়েন্স এমব্রয়ডারি পাচ্ছেন, তার সাথে প্যানেলে পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি, ফুল হাতা হয়ে যাবে, একদম লং হাতা হয়ে যাবে। হাতাতেও কিন্তু এরকম কম্পিউটার এমব্রয়ডারি এবং এরকম করে কাটওয়ার্কের পোর্শন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে অর্গ্যানজার সাথে ব্ল্যাক এমব্রয়ডারি করা, এটা কিন্তু একদমই খুব সুন্দর করে কম্পিউটার ঘন এমব্রয়ডারি করা। এই পোর্শনটা কিন্তু কাটওয়ার্কের জন্য, ঠিক আছে। আমার টেলর কিন্তু খুব সুন্দর করে, এটা একটু বাড়িয়ে দাও, আমার টেলর খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দিয়েছে, এই যে, ঠিক আছে। চাইলে আপনি নিজেও কাটওয়ার্ক করে নিতে পারবেন। তো আমি ড্রেস বুঝিয়ে দিলাম, সেটা সেটা কাজ করা, মলমল কটনের সাথে নন ট্রান্সপারেন্ট ইনার লাগবে না, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে কটনের সালোয়ার, ঠিক আছে। খুব সুন্দর আরামদায়ক একটা কটনের সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর ক্যামব্রিকের কটনের সালোয়ার পাচ্ছেন, ধবধবে সাদা। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, the gorgeous part of the dress, কারণ হচ্ছে ওড়নাটার জন্যই আপনাকে এটা নিতে হবে, ঠিক আছে। পুরো ড্রেসটার মেইন পার্টটাই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কি ম্যাটেরিয়ালের উপর সেটা বলি। হ্যাঁ, ওড়নাটা অ্যাকচুয়ালি দেখতে আপনাকে কটন কোটা ভাইব দিলেও এটা কিন্তু একটা মাসলিন কটনের সাথে আছে, ঠিক আছে। কারণ আপনাকে এই যে কটন কোটা বললে এটা ভুল হবে, কারণ এটা যে কোটার কোটার মতো যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, ফাঁকা ফাঁকা যে কাজটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু খুব ঘন করে করা যায়। সাধারণত কোটায় এই কাজটা হয় না, ঠিক আছে। এটা কিন্তু কোটা না, এটা একটু মাসলিন অর্গ্যানজা টাইপের এবং কোটার মতো ফাঁকা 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 করে কাজটা করা আছে এবং একদম ঝিরি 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 করে স্ট্রাইপটা করা আছে, ঠিক আছে। পুরো ওড়নাটা ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক হোয়াইট করে এইভাবে করে খুব সুন্দর করে কিন্তু, হ্যাঁ, এইভাবে খুব সুন্দর করে কিন্তু ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক হোয়াইট করে কানেক্টিং করা হয়েছে, ঠিক আছে। কানেক্টিং বলতে হচ্ছে পুরো ওড়নাটাই যে আপনি আহ কালো সাদা কালো সাদা পোর্শন দেখছেন, এটা কিন্তু মানে একটা কাপড় না, হ্যাঁ, একটা কাপড় কালার করে ডাইং করে করা হয়নি, কাপড় জোড়া দিয়ে করা হয়েছে। এমন মানে পুরো একদম দিল্লি বুটিক স্টাইলে, দিল্লি বুটিক অরিজিনালে যেভাবে করা হয়েছে সেভাবে করা হয়েছে। উল্টো সাইডটা দেখলে বুঝে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ, এটা যেমন ব্ল্যাক ব্ল্যাক পোর্শন, এটা হোয়াইট পোর্শন, এটা এটার সাথে অ্যাটাচ করা হয়েছে। আবার এই যে এখানে আবার ব্ল্যাক পোর্শন অ্যাটাচ করা হয়েছে। এইভাবে করে পুরো ওড়নাটা জোড়া দিতে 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 পুরো ওড়নাটা তৈরি করা হয়েছে। এবং জোড়া দিয়ে এটাতে কিন্তু আবার কিন্তু জোড়া দিয়ে একটা সেলাই দেওয়া হয়নি, হ্যাঁ, জোড়া দিয়ে কিন্তু এই যে সেলাই দিয়ে তার উপরে আবার এমব্রয়ডারি লাইন গেছে, black and white embroidery line গেছে।
হোয়াইট ব্ল্যাক পোর্শনে হোয়াইট এমব্রয়ডারি লাইন গেছে, আবার হোয়াইট পোর্শনে ব্ল্যাক এমব্রয়ডারি লাইন গেছে। দেখেন কত গুছানো কাজ করা, ঠিক আছে? তার সাথে আবার সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? এইভাবে করে প্রত্যেকটা জোড়ায় এইভাবে করে এমব্রয়ডারি করে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। ব্ল্যাকের সাথে হোয়াইট, হোয়াইটের সাথে ব্ল্যাক, এরকম করে কন্ট্রাস্ট করে এইভাবে করে জোড়া করা হয়েছে। এবং এখানে সাতটা জোড়া পাচ্ছেন, মোট সাতটা জোড়া। মানে একটা ওড়না তৈরি করতে তার কত টাইম খরচ হয়েছে, তাই না? হ্যাঁ, একটা ওড়না ডাইং করতে কিন্তু আপনার পাঁচ মিনিটও লাগে না, ঠিক আছে? কিন্তু একটা ওড়না সাতটা জোড়া কানেক্টিং করে সেলাই করে দেন এটাতে কাজ করা, তাহলে বুঝেন কি পরিমাণ টাইম এটাতে খরচ হয়েছে, ঠিক আছে? তো আপনি দেখে নেন, এটা তো এমব্রয়ডারি দেখে নিলেন, হ্যাঁ, এটা তো কানেক্টিং এমব্রয়ডারিটা দেখিয়ে দিলাম, কিন্তু ভেতরে কাজ করা আছে, ভেতরে কাজ করা আছে বলতে হচ্ছে মাঝখান থেকে যে এমব্রয়ডারি লাইনগুলো গেছে এগুলো একটু খেয়াল করেন। হোয়াইটের সাথে ব্ল্যাক এমব্রয়ডারির এই যে আড়াআড়ি করে লাইনটা গেছে, এইটা কিন্তু ডিজাইন, হ্যাঁ, এটা কিন্তু কানেক্টিং না, এটা কিন্তু ডিজাইন। এটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ব্ল্যাক এর হোয়াইটের সাথে black embroidery with golden sequence, and এই যে দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাকের সাথে white embroidery with golden sequence, ঠিক আছে? এইভাবে ব্ল্যাকের সাথে হোয়াইট এমব্রয়ডারি এন্ড হোয়াইটের সাথে ব্ল্যাক এমব্রয়ডারি দিয়ে গোল্ডেন সিকোয়েন্সে খুব সুন্দর করে এইভাবে পুরো ওড়নাটাতে কাজ করা, এইভাবে পুরো ওড়নাটাতে কাজ করা পাচ্ছেন, কোনো জায়গা বাদ বাকি নাই, ওড়নাটাতে কাজ করা নাই। মানে এত নিখুঁত ওয়ার্ক, এত এতগুলো ওয়ার্ক, খালি নিখুঁত ওয়ার্ক না, এতগুলো ওয়ার্ক। একটা ওড়না বানাতে মিনিমাম তো টু ডেজ লাগছে, হ্যাঁ, টু ডেজ এর নিচে হয়নি, কারণ হচ্ছে পুরো ওড়নাটাকে মানে কানেক্ট করা, হ্যাঁ, সাতটা পার্টে এই একটা ওড়নাকে সাতটা পার্টকে একত্রে করা, তারপর এমব্রয়ডারি কাজ করা, তারপর লেস ওয়ার্ক করা, তারপর এই যে সাইড ওয়ার্ক করা, ঠিক আছে? এটা চারটিখানি কথা না, এটা একদিনে করা সম্ভব হয়নি। তো এক একটা ওড়নার জন্য মিনিমাম টু ডেজ টাইম লেগেছে, ঠিক আছে? এন্ড এই যে সাইড প্যাটার্নটা দেখিয়ে দেয়, এইভাবে সুন্দর করে চিকন করে একটা ডিজাইন গেছে সাইড প্যাটার্নে। এটা যেহেতু ব্ল্যাক কালার আছে সাইড প্যাটার্নে, ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালার এমব্রয়ডারি যেন ফুটে, এর জন্য এইভাবে কাটওয়ার্কটা গেছে, ঠিক আছে? এমব্রয়ডারি এবং সুন্দর করে একদম নুপুরের মতো কাটওয়ার্কটা করা আছে, সাথে সাথে সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে গেছে। এবং একটু যদি এই যে কোথাও কোথাও এভাবে কাপড় বেরিয়ে আছে, যদি কাটওয়ার্কের ফিনিশিং এ কোথাও একটু দিয়ে নিতে হয় তাহলে টেইলরকে বলে দিয়ে নিবেন, ঠিক আছে? এন্ড যেটা কিনা আনস্টিচ এরিয়া, মানে আনস্টিচ বর্ডারটা থাকে ওড়নায়, সেই বর্ডারটাও কিন্তু ক্লোজ করে দেওয়া আছে একটা সুন্দর পাকিস্তানি লেস দিয়ে। দেখেন সুন্দর পাকিস্তানি লেস দিয়ে কিন্তু সুন্দর করে বর্ডারিংটা করে দেওয়া আছে। দেখেন খুব সুন্দর একটা লেস, ব্ল্যাক কালারের লেস, ঝি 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 সুন্দর একটা লেস, ঠিক আছে? তো এটা গেল ওড়নাটা। এবার আমি বডি মেজারমেন্ট করি, প্রাইস বলে দিই। হ্যাঁ, আমি খুব বেশি সময় নিব না এই লাইভটাতে, কারণ খুব কম কিছু দেখাবো, এক্সক্লুসিভ কিছু দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ওড়নাটা চলে গেল, এন্ড এটা হচ্ছে ড্রেসটা, ওড়নাটা এন্ড সালোয়ারটা। বডি কত? সিক্সটি সিক্স বডি, আচ্ছা ছেষট্টি ইঞ্চি বডি, আচ্ছা ছেচল্লিশ ইঞ্চি লম্বা, হ্যাঁ সিক্সটি সিক্স ইঞ্চি বডি এবং লং হচ্ছে ফর্টি সিক্স। আচ্ছা, অ্যান্ড প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা না, সতেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। Dehli boutique inspired ড্রেসটা মাশাআল্লাহ অনেক অনেক গর্জিয়াস ড্রেস, অনেক অনেক সুন্দর ড্রেস, এটা পেলে মন ভরে যাবে। হ্যাঁ, মানে হাতাটা নিয়ে ড্রেসটা নিয়ে মানে কোনো অংশে আপনি মানে এটা রাখতে পারবেন না, ঠিক আছে? ড্রেসটা একদম আপনি যে কোনো সময় ব্ল্যাক এন্ড হোয়াইট এমন একটা কালার যে কোনো সময় যে কোনো দিনে পরা যায়, ঠিক আছে? এবং ব্ল্যাক এন্ড হোয়াইট একটা ড্রেস সবসময় আমাদের লাগতেই থাকে, ঠিক আছে? হোয়াইট ড্রেস তো লাগতেই থাকে, আবার ব্ল্যাক এন্ড হোয়াইট ড্রেস আমাদের লাগতেই থাকে। আবার সামনে একুশে ফেব্রুয়ারি, ঠিক আছে? তাহলে তার কোনো কথাই নাই, ঠিক আছে? সো যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ভিডিও, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন তারা অর্ডার প্লেস করতে পারবেন, ঠিক আছে? এবং যারা আমাদের শপ থেকে দেখে নিতে চান তারা আমাদের শপে চলে যান। আমাদের শপের address Basundhara City Shopping Complex, level two, Block-C, shop number forty seven. আমাদের শপে কিন্তু অনেক ডিসকাউন্টেড ড্রেস রয়ে গেছে, যেগুলো কিনা আপনারা অনায়াসে দেখে নিয়ে আসতে পারেন, সেগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেড ড্রেস, ঠিক আছে? ওকে, কমেন্ট করতে থাকেন এবং আমি এখন aghanoor দেখাবো, ঠিক আছে? একটু অপেক্ষা করেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। দেখেন তো ঘুমটাই দিয়ে চলে আসতে বাধ্য হয়ে গেছি, কারণ এত সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এত সুন্দর Agha Noor inspired four piece dress. এটাতে কিন্তু ইনারের কাপড়ও সাথে দিয়ে দিচ্ছি আমরা, যেখানে না ইনারের কাপড় প্রয়োজন হয় আমরা কিন্তু সাথে দিয়েই দেই, ঠিক আছে। এত সুন্দর একটা জিনিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার, ঘুমটা দিয়েই আসতে বাধ্য হয়ে গেলাম। একদম তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আরাফাত এমডি আরাফাত বলছেন কি কি কালার আছে সবকিছু দেখিয়ে দিব ইন ডিটেইলে, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা কালারের সাথে আসছে, দেখেন এটা একদম আপনি রেডও বলতে পারবেন না, ম্যাজেন্ডাও বলতে পারবেন না, রেড ম্যাজেন্ডা একটা কালার, খুব সুন্দর একটা কালার, রুহ আফজা কালার না, এটাকে রুহ আফজা কালার বলে। রুহ আফজা দেখছেন, রমজান তো আসতেছে, আর রুহ আফজা দেখি নাই এরকম কেউ নাই মনে হয় আমরা। তো রুহ আফজা কালার, এটা খুব সুন্দর একটা কালার। এটার এই একটা কালার আছে এবং আরেকটা কালার আছে, মানে দুটো কালার এটার। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর ড্রেস দুটো, আহ মন ভরে যাবে, দাম শুনেও মন ভরে যাবে, ঠিক আছে। কারণ aghanoor inspired ড্রেস এইগুলো, আহ Agha Noor inspired four piece dress এগুলো কিনতে গেলে মিনিমাম আপনাকে গুনতে হবে, আপনাকে চার থেকে সাড়ে চার হাজার টাকা গুনতে হবে। সেই ড্রেস গুলো আজকে আমি কত প্রাইসে দিচ্ছি সেটা হচ্ছে কথা, এবং প্রাইসের চেয়ে বড় কথা হচ্ছে যে এত সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ Eid collection, hit hit collection কততে পাচ্ছেন এবং পাচ্ছেন, ঠিক আছে, কি পাচ্ছেন দেখে নেন। এত এত সুন্দর সুন্দর কালেকশন এখনই চলে আসছে ঈদের কালেকশন, ঠিক আছে। ওয়াও দেখেন তো, ওয়াও, হ্যাঁ ওড়নাটা কত সুন্দর, ঘোমটা দিলেও সুন্দর লাগছে, ঘোমটা না দিলেও সুন্দর লাগছে, ঠিক আছে। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ দাম কত? ওই ড্রেসের দাম ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। জয়েন করে ফেলেন, আমি ঘোমটা ফেলে দিয়ে আমি এখন ড্রেসটা দেখাবো। খুবই সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন, ঘোমটা না দিলেও ভালো লাগছে, কারণ ওড়নাটার ভেতরকার যে ওয়ার্কটা ঘোমটা না দিলে কিন্তু বেশি দেখা যাচ্ছে, ঠিক আছে। এত সুন্দর জিনিসটা মাশাআল্লাহ, দেরি করা যাবে না। আমি একটা জিনিস দেখাই, মানে ওড়নার ঝুলটা শুদ্ধা পুরা মানে কমপ্লিট করা আছে, হ্যাঁ মানে আপনাকে নিয়ে জাস্ট বানালেই হবে। হ্যাঁ পুরো aghanoor inspired একটা ড্রেস, ওকে, পুরো aghanoor inspired একটা ড্রেস, এত সুন্দর একটা কালার আপু, রুহ আফজা কালার, না ম্যাজেন্ডা না রেড, রেড ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ অর্গ্যানজা, পিওর অর্গ্যানজার সাথে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাসলিন অর্গ্যানজা যেটাকে বলে, মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম ফোর পিসের ইনারের কাপড় পাচ্ছেন, সালোয়ারের কাপড় পাচ্ছেন স্যান্টন সিল্কের এন্ড পিওর স্যান্টন সিল্কের। এটা একটু দেখিয়ে দেই ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এই যে ড্রেসটা দেখেন, কালারটা দেখেই তো আমার কেমন জানি ভালো লাগছে, এত সুন্দর বউ বউ কালার একটা, ঠিক আছে। এন্ড তার সাথে দেখেন গলাটার জন্য ফাঁকা জায়গা রাখা হয়েছে, গলাটা যে কোনো স্টাইলে কাট করে ফেলতে পারেন। এটা হচ্ছে গিয়ে বডি পার্টটা, বডি পার্টটা এই যে গলার পার্টটা দেখেন একদম নেক পোর্শনটা ফুল এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে অনেক নিখুঁত করে এমব্রয়ডারি করা আছে, তার সাথে করে সিকোয়েন্স অ্যাড করা আছে। এমব্রয়ডারিটা হচ্ছে আপনার pink colour, silver colour and sky colour সুতো দিয়ে, ঠিক আছে? Pink, silver and sky colour সুতো দিয়ে অনেক সুন্দর করে এই যে নিখুঁত করে ফুল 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 টাইপের এমব্রয়ডারি করা আছে। সিকোয়েন্স গুলো খুব সুন্দর করে আছে, হ্যাঁ সিকোয়েন্স গুলো ছেটা সিকোয়েন্সও করা আছে, খুব সুন্দর করে আছে, নিখুঁত করে পাতলা সাতলা ওয়ার্ক করা আছে, খুব যে ভারী ওয়ার্ক তা না, খুব পাতলা করে ওয়ার্ক গুলা করা আছে। হ্যাঁ, aghanoor-এ যেরকম একটা ওয়ার্ক করা থাকে না, ঠিক সেই রকম টাইপের একটা ওয়ার্ক করা আছে। এত সুন্দর দেখতে ড্রেসটা, মানে চোখ জুড়িয়ে যায়, দেখেন চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এইরকম একটা কালেকশন যদি ঈদে না থাকে আমার ক্লোজেটে, তাহলে কেমনে ঈদ হয়, ঠিক আছে? ঈদের মেইন ড্রেস, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে গলার সেকশনটা, তো পেটানো কাজ, একদম একদম পেটানো কাজ, ঠিক আছে? শিফলি ওয়ার্ক করা, দাড়ি সুতার শিফলি ওয়ার্ক করা। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই কাছে থেকে, এই যে দাড়ি সুতার শিফলি ওয়ার্ক করা আছে। আবারও বলি, pink, sky and silver colour সুতো দিয়ে এমব্রয়ডারি করা এন্ড সিলভার সিকোয়েন্সের পুরোটুকু ওয়ার্ক করা আছে, পুরো গলাটা জুড়ে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? গলাটার ওয়ার্কটা গেল, তারপর গলাটাতে তো একটা লাইন গেছে এরকম সিকোয়েন্সে খুব সুন্দর করে আহ ফ্রেম লাইন গেছে, ফ্রেম লাইনের বাইরে দিয়ে আবার ছেটে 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 এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তারপরে আবার এই যে এইরকম করে দুইটা বর্ডার লাইন গেছে দুই সাইডে, এইরকম দুই সাইডে দুটো বর্ডার লাইন গেছে, ঠিক আছে? দুটো বর্ডার লাইনে আবার নিচে দিয়ে দেখেন, হ্যাঁ এত সুন্দর করে ছেটা ছেটে ছেটে ছেটা করে তো ডিজাইন গেছেই, তারপর নিচে দিয়ে আবার সাইড প্যাটার্নেও ডিজাইন করা আছে। এই যে মাশাআল্লাহ পেটানো ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত নিখুঁত করে ডিজাইন করা আছে। উল্টো সাইডটা একটু দেখাই ডিজাইনের, এই যে একদম নিখুঁত একটা ফিনিশিং, কোনো সুতা এদিক ওদিক থেকে না, একদম এই যে দেখেন ক্রস এমব্রয়ডারিটাও চোখে পড়ার মতো সুন্দর। হ্যাঁ, অনেক কারু কাজ করা, অনেক সুন্দর সুন্দর কারু কাজ করা। এই যে এই সাইড থেকে দেখেন খুবই ভালো লাগছে, কালারের সাথে এত সুন্দর করে ম্যাচিং হয়েছে। এটা হচ্ছে লাস্ট প্যানেলটা, হ্যাঁ মাঝখান থেকে শুরু করে সাইড পোর্শন পর্যন্ত অনেক সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ছেটে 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 এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এন্ড এইটা হচ্ছে গিয়ে বর্ডার সেকশনটা, বর্ডার সেকশনটা অনেক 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 সুন্দর, এইরকম করে এমব্রয়ডারি করা আছে, পেটানো ওয়ার্ক যেটাকে বলে, হ্যাঁ। এবং স্কাই সিলভার কালার সাথে জানি কেমন একটা মিল আছে, হ্যাঁ এটা আমি আসলে আগে কোনোদিনই খেয়াল করি নাই। দেখেন স্কাই সিলভার কালার না দুটো মিলে এত সুন্দর একটা কালার ইফেক্ট দিচ্ছে, এত সুন্দর একটা এফেক্ট দিচ্ছে। দেখেন দূরে থেকে না একদম তাকিয়ে আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তারপরে এই যে সিকোয়েন্স ওয়ার্ক দেখেন, সিলভার কালারের দড়ি সুতার ওয়ার্ক দেখেন, আসলে অনেক সুন্দর। লাস্ট প্যানেলে কিন্তু কাট ওয়ার্কিং এর ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, হ্যাঁ ফুল ড্রেসটা দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে হাতাটা একদম লং হাতা হয়ে যাবে এবং হাতাতেও কিন্তু সেই ছেটা ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এই যে এরকম করে ছেটা কলি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন এবং হাতাতেও কিন্তু আপনি এই যে ম্যাজেন্ডা কালার এবং হচ্ছে যে স্কাই কালার, সিলভার কালারের জারি সুতা এবং ম্যাজেন্ডা কালারের কাটওয়ার্ক এরিয়া পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে সাথে সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। এই যে এই জায়গাটা দেখেন তো ভরাট করে অনেক সুন্দর করে এইভাবে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস করে কিন্তু কাজটা করা আছে। আমার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আমি ট্রান্সপারেন্টই রেখেছি, আপনি চাইলে ইনার ইউজ করতে পারবেন। ইনারের কাপড় অনেকগুলো দেয়া আছে, লং হাতা হয়ে গেছে। এই যে ইনারের কাপড় অনেকগুলো দেয়া আছে, ইনার এবং সালোয়ার কাপড় একসাথে পেয়ে যাচ্ছেন। আমি প্যান্ট স্টাইল বানিয়েছি এবং ইনার লাগিয়ে নিয়েছি, হাতা ইনারটা দেইনি, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ ড্রেসের কালারটা দেখেন কি নাইস একটা কালার, কত সুন্দর একটা টুকটুকে রং। ওড়নাটা মাশাআল্লাহ, ওই যে বললাম না, না ঘোমটা দিয়ে পারলামই না, এত সুন্দর একটা ওড়না। ওড়না হচ্ছে মাসলিন অর্গ্যানজার ভেতরে, এত সুন্দর একটা মাসলিন অর্গ্যানজার ওড়না। পুরো ওড়নাটা অনেক লং, অনেক চওড়া, যদিও কিনা মাসলিন অর্গ্যানজার ওড়নাগুলো এত লং এত চওড়া হয় না। সাইড প্যাটার্নটা দেখেন এইভাবে কাটওয়ার্কিং করা আছে, উইথ হচ্ছে এইরকম করে সিকোয়েন্সের লাইন গেছে, এই যে এইরকম করে খুব সুন্দর করে সিকোয়েন্সের লাইন গেছে, খুবই নাইস করে গেছে, ঠিক আছে। চিকন করে অনেক সুন্দর করে সিকোয়েন্সের লাইন গেছে সিলভার কালারের দুই সাইডে, এবং ভেতর থেকে যেটা গেছে এরকম পেঁচানো লতা পাতা, লতা পাতা পেঁচানো লাইন গেছে, যেখানে কিনা সিলভার কালার ম্যাজেন্ডা কালারের সুতো দিয়ে অনেক সুন্দর করে সিলভার কালারের জারি সুতো, ম্যাজেন্ডা কালার রেশমি সুতো দিয়ে এরকম সুন্দর করে সিকোয়েন্সের লাইন গেছে, ঠিক আছে। এইরকম লতা পাতার লাইন গেছে, এইরকম লাইন আপনি পুরো ওড়নাটা জুড়ে এরকম লাইন পেয়ে যাচ্ছেন। অনেক অনেক সুন্দর একটা ওড়না, মানে কেমন একটা গর্জিয়াস ওড়না না, কত সুন্দর, কত একটা মায়াবী একটা ওড়না, ঠিক আছে। ওড়নাটাও মাসলিন অর্গ্যানজা, ড্রেসটাও মাসলিন অর্গ্যানজা, ঠিক আছে। আর এই যে ওড়নার দুই পাশে এক দুই তিন চার, চারটা করে আটটা ঝুল দেওয়া আছে। ঝুলগুলো দেখেন এরকম পাইপ ওয়ার্ক করে, দেন এরকম ক্রিস্টাল লাগানো এন্ড এই যে পার্ল লাগানো, ঠিক আছে, পার্ল পাইপ ওয়ার্ক এবং সাথে করে হচ্ছে ক্রিস্টাল লাগানো। সো এত বিউটিফুল ওয়ার্ক, ঠিক আছে। সো এই ড্রেসটা এখন আমি প্রাইস বলে দিব কত প্রাইসে পাচ্ছেন। বাবারে, আবারও ঘোমটা দিয়ে দিলাম, ঘোমটা করলে কিন্তু অনেক ভালো লাগবে এই ড্রেসটা দিয়ে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ওয়াও, ওড়না দিয়ে ঘোমটাই দিয়ে রাখছি। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। ড্রেসের চওড়া কতটুকু? ফিফটি সিক্স আছে বডিতে, ঠিক আছে, ফিফটি সিক্স বডিতে আছে, ফর্টি নাইন লং আছে। এন্ড ইনার এবং সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে। প্রাইস হচ্ছে দুই হাজার আশি টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি দুই হাজার আশি টাকা। এত সুন্দর একটা dress, screenshot, phone number, address দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? ফোর পিসের ড্রেস, ফোর পিসের ড্রেস, ঠিক আছে? দুটো কালার, আরেকটা কালার দেখিয়ে দিই। আমি দুটো কালারই বানিয়েছি কারণ ঈদের জন্য দুই হাজার আশি টাকায় এত সুন্দর মানে মসলিনের এত সুন্দর ড্রেস, তাও আবার মানে এত কাজ করা, এত নিখুঁত ফিনিশিং দেয়া, এত আহ মানে এত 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 গর্জিয়াস টাইপের ড্রেস মাত্র দুই হাজার আশি টাকা, ঠিক আছে? নিয়ে নিয়েন। কালারটা দেখিয়ে দেই, খুব সুন্দর কালারটা। কালারটা কিন্তু আপনি আহ ঈদের জন্য নিতে পারেন কিংবা আপনি ফাল্গুনের জন্য নিতে পারেন, যদি ফাল্গুনের নাইটে আহ কোনো প্রোগ্রাম থাকে, ঠিক আছে? হ্যাঁ, তখন আপনি কিন্তু ফাল্গুনে নিতে পারেন। হ্যাঁ, দিনেও পড়তে পারবেন, রাতেও পড়তে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর কালার কনসেপ্টে, অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর। এটাও আমি বানিয়েছি, এটা আমি দেখিয়ে দিব। অনেক সুন্দর এটা, এটাও আমি বানিয়েছি, এটাও আমি শর্ট ভিডিও আপলোড করে দিব কিছুক্ষণ পরে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা ভীষণ সুন্দর, এন্ড এটা হচ্ছে সালোয়ার এন্ড ইনারের কাপড়। প্রাইস হচ্ছে দুই হাজার আশি টাকা সেম, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। একটা সাডেন টাইম পর আমার এখানে আর কমেন্ট শো করে না। হ্যাঁ, আমি খুবই সরি যদি কেউ কমেন্ট করে থাকে না, আমি যদি উত্তর না দিই, আমার এখানে কিন্তু শো করে না। হ্যাঁ, আমার এখানে আরাফাত এমডি আরাফাতের কমেন্টের পর আর শো করছে না, ঠিক আছে? মলমল কটনের প্রথম ড্রেসটা, যেটা কিনা দিল্লি ডিটো, এন্ড খুব সুন্দর একটা ড্রেস, যেটা কিনা এই যে এইভাবে পুরো ড্রেসে বোরিং এমব্রয়ডারি করে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, প্যানেলে প্যাচেস প্যাচেস ওয়ার্ক করে দেওয়া আছে, অর্গ্যানজার কি বলে কম্পিউটার এমব্রয়ডারি। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে লং হাতা, লং হাতার সাথে হচ্ছে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এন্ড ওড়নাটা আছে একদম সাত ছাটের ওড়না, তার সাথে হচ্ছে ওড়নাটা হচ্ছে মাদলিন কটনের, এন্ড তার মধ্যে হচ্ছে এটা কটনের সালোয়ার, পুরো ফুল এমব্রয়ডারি করা ওড়না, খুব সুন্দর একটা জিনিস। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন যার যার ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ। কিছুক্ষণ পরে আরেকটা লাইভে চলে আসছি।